আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও voyagerrafiq চ্যানেলের আরেকটি নতুন এপিসোড স্বাগত জানিয়ে শুরু করছি। বন্ধুরা, বেশ অনেকদিন হলোই নতুন কোনো ভিডিও ইউটিউবে আমি আপলোড দিতে পারছি না, কারণ আপনারা জানেন যে আমি বেশ অসুস্থ। যদিও চেহারা দেখে বোঝার কোনো উপায় নেই, তারপরে শারীরিক কিছুটা অসুস্থতা নিয়েই আসলে রয়েছি। মাঝে আমি, আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকেই জানেন না, আমি মাঝখানে চিকিৎসার উদ্দেশ্যে ভারতে গিয়েছিলাম। তো সেটা এই বছরে আমি ভারতে গিয়েছি মূলত আমাদের রাজশাহীর যে বর্ডার রয়েছে সোনামসজিদ বর্ডার, এই পাশে সোনামসজিদ, ওই পাশে হচ্ছে মহদীপুর বর্ডার। এই বর্ডার হয়ে আমি মূলত ভারতে প্রবেশ করেছিলাম। তো আজকের ভিডিওটি মূলত আমি কিভাবে রাজশাহী থেকে সোনামসজিদ হয়ে ভারতে গেলাম এবং ওখানে আমি আসলে মালদায় ছিলাম এক রাত। তো মালদায় সন্ধ্যাবেলায় কি কি করলাম আর এসব কিছুই থাকছে। আপনারা যদি কেউ পরবর্তীতে এই দিক দিয়ে ট্রাভেল করতে চান তাহলে কিভাবে করতে পারবেন বা কি কি করতে হবে না করতে হবে সব কিছু থাকছে এই ভিডিওতে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি আগে শেষ করে আসি।
খুব সকালেই রওনা হয়েছি। খুব সকাল বলতে 7টা 7:30 এখন বাজে। রওনা হয়ে গিয়েছি ইন্ডিয়ার উদ্দেশ্যে মূলত। তো সামনে এখন যাচ্ছি হচ্ছে টার্মিনালে, বাস টার্মিনাল। ওখান থেকে সোনা মসজিদের বাস ধরবো এবং ওখান থেকে সোনা মসজিদ বর্ডার দিয়ে প্রথমবারের মতো ইন্ডিয়া যাওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা আমাদের জার্নি শুরু করি এবং দেখি কি হয় আজকের এই দিনে, কিভাবে যেতে পারি, বর্ডার ক্রসিংটা কেমন থাকে। বিশেষ করে সোনা মসজিদ দিয়ে আমি কখনো যাই নাই, শুনেছি যে এখানে অনেক ঝামেলা করে। তো সেই অভিজ্ঞতা নেওয়ার জন্যই যাচ্ছি, আমার সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন।
গতকাল বিকেলে একটু বৃষ্টি হয়েছিল, তাই আজ সকালে গরম একটু কম লাগছে, কিন্তু সূর্যমামা তাপ বিলাতে মোটেও কার্পণ্য করছে না এই সকালেই। বেশ কিছুদিন যাবৎ তাপদাহ বয়ে চলেছে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের ওপর দিয়ে, আর এর মধ্যেই আমি কিনা আবার রওনা দিয়েছি ভারতে যাওয়ার উদ্দেশ্যে। রোদ আর গরমের কথা ভাবতে ভাবতেই এসে পৌঁছে গেলাম সোনা মসজিদ যাওয়ার বাস কাউন্টারের সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোনা মসজিদ 0 পয়েন্ট পর্যন্ত যাওয়ার বাস কাউন্টার। আর রাজশাহী থেকে সোনা মসজিদ পর্যন্ত টিকিট করে নিলাম এই কাউন্টার থেকেই। সোনা মসজিদ পর্যন্ত যাওয়ার জন্য আমার ভাড়া পড়ল 190 টাকা। তবে এখনও বাস আসেনি, বাস আসলেই আমি আমার যাত্রা শুরু করব।
আজকে সোনা মসজিদ দিয়ে যাত্রী অনেক বেশি মনে হচ্ছে, কারণ এখানেই দেখছি অনেক মানুষ চলে এসেছে অলরেডি। দেখতে পাচ্ছেন কাউন্টার অলরেডি ভর্তি হয়ে গেছে। দেখা যাক আমরা এখন কতজন যায় আজকে রাজশাহী থেকে। বেশ অনেক মানুষ যাবে মনে হচ্ছে। আর আমার পেছনের দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেশন, রাজশাহী রেলওয়ে স্টেশন। তো সব কিছু মিলে সকাল সকাল যাত্রা শুরু করেছি।
বাস চলে এসেছে, উঠেও গেলাম বাসে। তো এখন যাত্রা শুরু করছি, তো দেখা যাক আজকে কি হয়। চলুন আমরা যাই সামনের দিকে। আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের প্রায় কাছাকাছি চলে এসেছি। সামনে সোনামসজিদ 0 পয়েন্ট চলে আসবে। সোনামসজিদ স্থলবন্দরের এখানে চলে এসেছি অলরেডি। এখন বর্ডার ক্রস করার পালা। সামনেই হলো বর্ডার, দেখতে পাচ্ছেন। বাংলাদেশের একদম শেষ সীমানা চলে এসেছি। পেছনে দেখতে পাচ্ছেন সোনামসজিদ স্থলবন্দর। এদিক দিয়ে এখন ভারতে যাব। অবশেষে সকল ঝক্কি ঝামেলা শেষ করে আমি ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন এদিকে চেকপোস্ট, আর এটা হচ্ছে মহদীপুর বর্ডার। এই বর্ডারে এই যে এখানে গাড়ি আছে, এই গাড়ি দিয়ে আমি এখন যাব হচ্ছে মালদা, মালদা শহরে। অবশেষে অনেক চড়াই উতরাই পেরিয়ে সেই বর্ডার ক্রস করে, বাংলাদেশের বর্ডার ক্রস করে, ইন্ডিয়ার বর্ডার ক্রস করে মালদা শহরে চলে এসেছি। রথবাড়ি মোড়ে এখানে একটা হোটেলে উঠেছি। এই হচ্ছে আমার রুম, দেখতে পাচ্ছেন। এই রুমে উঠেছি। এটা ঠিকঠাক আছে আর কি, অত ভালো না। জাস্ট রাতটা যেহেতু কাটাবো, সকালে ট্রেন ধরে চলে যাব, এজন্য এই রুমেই উঠেছি।
ভিডিওর এ পর্যায়ে আবারও আমি আপনাদের সামনে হাজির হলাম, কারণ এরপরে যে ওখানে দাঁড়িয়ে আমি কথা বলবো, আপনারা দেখতে পেলেন যে আমি বর্ডার ক্রস করে ভারতের মধ্যে প্রবেশ করেছি, কিন্তু ওখানে দাঁড়িয়ে যে অনেক বেশি কথা বলবো সে ধরনের আর এনার্জি ছিল না। আর ওই পাশে এমন একটা অবস্থা, মানে এই পাশে যে আসলাম, আসার পরে এমন একটা অবস্থা ছিল যে ওইখানে কোনো দোকানপাট ওই সময় খোলা ছিল না। সেদিন ছিল শুক্রবার এবং মোস্ট অফ the দোকানপাট সব বন্ধ হয়ে গিয়েছে, শুধুমাত্র মানি এক্সচেঞ্জের দু একটা দোকান খোলা ছিল। এবং আপনাদেরকে কি বলবো, বর্ডার ক্রসিংয়ের যে অভিজ্ঞতা, এটা আমি শুরু থেকে একটু শুরু করি। সেটা হচ্ছে যে আমি রাজশাহী থেকে সোনামসজিদ বর্ডার পর্যন্ত পৌঁছাতে আমার প্রায় 11টা বেজে গিয়েছিল। তো সোনামসজিদে গিয়ে বাংলাদেশের পাশে, বাংলাদেশের অংশে আমার তেমন কোনো সময় লাগেনি, কারণ এদিকে খুব দ্রুত আমার কাজ হয়ে গেল। দেখলাম এখানে কাস্টমসে গেলাম, প্রথমে আপনাকে কাস্টমসে যেতে হবে, এখানকার যে নিয়ম যেভাবে করা আছে। আমি কাস্টমসে গেলাম, কাস্টমসে ওখানে আমার জিনিসপত্র দেখলো, দেখে আমাকে লিখে দিল এবং পাসপোর্ট দেখে আমাকে ছেড়ে দিল। ওখান থেকে আমি ইমিগ্রেশনে গেলাম এবং ইমিগ্রেশনে যাওয়ার পরে একটা মজার ব্যাপার আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে ইমিগ্রেশন অফিসারের সামনেই একজন বসে আছেন, যিনি আমাকে জিজ্ঞেস করলেন আপনি কোথায় কি করেন। আমি বললাম যে আমি জব করি, আপনার এনওসি আছে নাকি সাথে? ওনাকে দেখালাম এনওসি, উনি বললো যে এগুলো নিয়ে আপনি ওই পাশে চলে যান আর 100 টাকা দেন। আমি ওনাকে 100 টাকা দিলাম। এখন যদি প্রোটেস্ট করতাম যে কেন দিব, কি করব না করব, তখন হয়তো আমার সময় লেগে যেত। আমি খুবই চাচ্ছিলাম, আন্তরিকভাবে চাচ্ছিলাম যে যত দ্রুত আমি বর্ডারটা ক্রস করে ওই পাশে যেতে পারি, কারণ আমার কিছুটা প্ল্যান ছিল যে আমি আসলে ওইদিকে যে ঘোরার বেশ অনেকগুলো জায়গা রয়েছে, মহদীপুর বর্ডার ক্রস করার পরে আপনি বেশ অনেকগুলো ঘোরার জায়গা রয়েছে। একটা হচ্ছে বড় সোনা মসজিদ, এছাড়াও হচ্ছে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে যেগুলো আপনি দেখতে পারেন ওই পাশে। তো আমার এগুলো একটা দেখার তার টার্গেট ছিল বা দেখার একটা মনের খুবই আগ্রহ ছিল যে ওগুলো দেখবো এবং আপনাদের জন্যও ভিডিও করে নিয়ে আসবো। বাট যেটা হলো, যেটা বলছিলাম যে এই পাশে 100 টাকা দিয়ে আমি খুব দ্রুত এই পাশ থেকে ক্রস করে ওই পাশে চলে গেলাম। ততক্ষণে হয়তোবা 11:30টার মতো বেজেছে। আমি ওই পাশে যাওয়ার পরেই একটা চিকন, একটা সরু একটা কি বলবো, একটা লাইনের মতো রয়েছে, সেই সরু লাইন দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরেই ওখানে হচ্ছে বিএসএফ এর চেকপোস্ট রয়েছে। সে বিএসএফ এর চেকপোস্টের মধ্যে প্রবেশ করতে হবে, সবকিছু বাইরে রেখে, বাইরে একবার চেক করলো, চেক করার পরে সবকিছু বাইরে রেখে, ব্যাগ ট্যাগ সব বাইরে রেখে, মোবাইল ফোন বাইরে রেখে এরপরে ভেতরে যেতে হবে। ভেতরে যাওয়ার পর আমাকে জিজ্ঞেস করলো যে আপনার সঙ্গে কত টাকা নিয়ে আসছেন। তো আমি যত টাকা নিয়ে গিয়েছি আমি সেটা বললাম। ওই টাকাটা ওখানে লিখে ওনারা আমার কাছ থেকে একটা সাইন নিয়ে নিল, ওনাদের খাতায় লিখে রাখলো, টুকে রাখলো এবং আমার নাম ঠিকানা সবকিছু টুকে ওইখানে লিখে আমাকে ইয়ে করলো। আর এই প্রসেসটা শেষ হইতেই প্রায় মোটামুটি 40 মিনিটের মতো আমার চলে গেল। ওই ওই যেহেতু ওই পাশে লাইন বেশ বড় ছিল, আমি প্রবেশ করতে করতে বেশ অনেকেই ঢুকে গেছে এর মধ্যে, আরও লাইন আমার পেছনেও ছিল। তো আমি ঢুকতে ঢুকতে মোটামুটি বা দেখা গেল যে ওইটুকু কাজ শেষ করতেই আমার 40 মিনিটের মতো সময় চলে গেল। এরপরে গেলাম ইমিগ্রেশনে। ইমিগ্রেশনে যায় দেখি এখানে একটা মহা এলাহি এক ব্যাপার। কারণ নর্মালি যেটা হয় যে আপনি যখনই কোনো ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন তখন ওই দেশের অ্যারাইভাল কার্ড ফিল আপ করে আপনি নিজেই আপনাকে ফিল আপ করে জমা দিতে হয়। বাট এখানে যে সিস্টেম ওনারা বানিয়ে রেখেছে, এখানে 3-4 জন এরকম বসে আছে টেবিল চেয়ার নিয়ে, সেখানে গিয়ে ওই পাসপোর্টগুলো দিয়ে দিতে হবে ওনাদের কাছে। পাসপোর্টগুলো দিয়ে দিলে ওনারা ফিল আপ করে দিবে, ওনারা সব কিছু করে দিবে, ওখানে খাতায় এন্ট্রি করবে, এসব কাজ করে তারপরে আর একটা রুমে পাঠিয়ে দিচ্ছে। যেখানে যাওয়ার পরে আমাকে বললো যে আপনি 100 রুপি দেন, ইন্ডিয়ান 100 রুপি দেন। আমি বললাম যে আমি তো আসলে কোনো টাকা ভাঙ্গাইনি, আমার কাছে সব বাংলা টাকা। বললো যে তাহলে 150 টাকা দেন। আমি আবারও এখানে 150 টাকা দিলাম। দেওয়ার পরে গেলাম, দ্রুত একজন এসে পাসপোর্টটা নিয়ে গেল। ওইখানে আমার তারপরে ইমিগ্রেশনটা খুবই দ্রুত হয়ে গেল। ইমিগ্রেশনে আর কোনো ঝামেলা হলো না। ইমিগ্রেশন করে ওখান থেকে আবার চলে আসলাম কাস্টমসে। কাস্টমসে আসার পরে আবারও একই অবস্থা দেখছি, এখানেও অনেকগুলো পাসপোর্ট নিয়ে কাস্টম অফিসার উনি ওগুলো আবারও খাতাতে এন্ট্রি করছেন এবং ইয়ে করছেন। এখানে আর কোনো চেক আপ টেক আপ হলো না, এই কাস্টমসে উনি শুধুমাত্র ওগুলা এন্ট্রি করছেন। তো এখানে আবারও সেই আমার আগে যারা যারা ছিল, দেখা গেল যে আমি ওখান থেকে আসতে আসতে ইমিগ্রেশনের এই লাইনেও আমি একদম পেছনের দিকে, আবার কাস্টমসের লাইনেও পেছনের দিকে, তো আবারও দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে বেশ অনেকটা সময় চলে গেল। এর মধ্যে দেখছি যে বিভিন্ন জায়গায় আজান হয়ে যাচ্ছে, তার মানে ঘড়িতে দেখলাম যে প্রায় 12:45টার মতো বেজে গেছে, 12:30 12:45 বেজে গেছে, তখনও কাস্টমস শেষ হয়নি। এরপরে এরকম করতে করতে কাস্টমস শেষ হলো। কাস্টমস যখন শেষ হলো, তো এই বর্ডার দিয়ে যারা যায় তারা প্রায় আশেপাশের এলাকার লোকজন, বর্ডারের কাছাকাছির লোকজন যারা এদিক দিয়ে যায়, সাধারণত ট্রাভেলার ওইভাবে যায় না। আমার মনে হলো যে ট্রাভেলার হিসাবে আমি মনে হয় একমাত্র যাচ্ছি, এবং একটা ফ্যামিলি ছিল যারা বাংলাদেশে ঘুরতে এসেছিল, ওরা ওনাদের বাড়ি হচ্ছে মালদাতে, ওনারা যাচ্ছিল। তো যেটা হলো যে ওই পাশে যাওয়ার পরে তখন ওই মালদার যে ফ্যামিলি ওনারা আমার পরে ছিল। তো যথানিয়মে এইখানে যখন আমি আবার কাস্টমসে আমার ডাক আসলো, ততক্ষণে কাস্টমসে ভেতরে গেলাম, যাওয়ার পরে আবারও বলে যে 100 রুপি দেন। 100 রুপি আমি বললাম যে আমার কাছে তো খুচরা ইন্ডিয়ান রুপি নাই। তখন বললো যে আপনি তাহলে 150 টাকা দেন। আবারও বাংলা 150 টাকা ওনাকে দিয়ে তারপরে ওখান থেকে সব কাজ ঝক্কি ঝামেলা শেষ করে এই বর্ডারের কাজটা শেষ করলাম। এই ছিল আমার মূলত বর্ডারের অভিজ্ঞতা। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা যদি ট্রাভেল করেন এই সোনামসজিদ বর্ডার দিয়ে, তাহলে অবশ্যই খুব সকাল সকাল আপনারা এখান থেকে চলে যাবেন। আমি শুনেছি যে এই বর্ডারটা 9টার সময় ওপেন হয়, 9টার সময় ওপেন হয় বাংলাদেশের অংশে। তো আপনি বাংলাদেশের অংশে 9টার সময় ওপেন হলে আপনি কাজ শেষ করে ওই পাশে গিয়ে আপনি অন্তত ওয়েট করতে পারবেন। আমি শুনেছি ওই পাশে নাকি 10টার আগে ওনারা শুরু করে না। তো আপনি যদি 10টার মধ্যেও ওখানে পৌঁছান তাহলে দেখা যাবে যে আপনি 10:30 10:45টার মধ্যে আপনারা মোটামুটি কাজ শেষ করে আপনারা অন্যদিকে আপনারা যেতে পারবেন। যদি ঘোরাঘুরি করেন বা যদি মালদায় যান বা যদি মুর্শিদাবাদ যান, যে কোনো জায়গায় যেতে গেলে একটু সকাল সকাল যদি আপনারা এই কাজগুলো শুরু করেন তাহলে অনেকটাই দ্রুত কাজগুলো আপনারা শেষ করতে পারবেন বলে আমি ধারণা করছি। তো এই ছিল মূলত আমার বর্ডারের অভিজ্ঞতা। আর বাকি অংশে, ভিডিওর বাকি অংশে রয়েছে আমি সন্ধ্যায় ওখানে একটা বাজারে একটু ঘোরাঘুরি করেছি। আর দেখুন আমি যে মাইকটা দিয়ে কথা বলছি এটা হচ্ছে উলানজি মাইক। এই উলানজির এই মাইকটা বেশ আমাকে ভুগিয়েছে এই যাত্রায়। বিশেষ করে যখন আমি হাঁটতে হাঁটতে কথা বলছি তখন দেখা যাচ্ছে যে অনেক সময় এর সিগন্যাল ইন্টারফারেন্স হচ্ছে এবং একটা শব্দ হচ্ছে, পটপট করে একটা শব্দ হচ্ছে এবং ভালো মতো কথা শোনা যাচ্ছে না। কখনো বা কথা একদম সিগন্যাল একদম কি বলবো ডিসকার্ড হয়ে যাচ্ছে, কথা একদমই রেকর্ড হয়নি, এরকমও আছে কিছু বিষয়। তো সবকিছু মিলিয়ে ভিডিওটা তৈরি করেছি। বেশ অনেকদিন পরে ভিডিও আপলোড করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং দেখবেন এবং সম্পূর্ণটা দেখবেন। আপনাদের কমেন্টস বক্স তো খোলা রয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো না লাগলো। এবং বাকি ভিডিওগুলো আসবে, অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখনই বিদায় নিয়ে রাখছি। বাকি ভিডিওটি শেষ করার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখছি। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
রুমে এসে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যায় বেরিয়েছি। আর সন্ধ্যায় বের হতেই এই রথবাড়ি মোড় এই এলাকায় দেখছি ফুলের মার্কেট, এবং ফুলের সৌরভে মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। কারণ সকালে যে ক্লান্তি নিয়ে বাংলাদেশ থেকে এসেছি, মূলত বর্ডার ক্রসিংয়ে যে এত কষ্ট পেয়েছি আজকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের লাইন অতিক্রম করে বারবার এগুলো করতে করতে অনেক সময় লেগে গেছে। তো ইচ্ছা ছিল আসলে যে মালদা আসার মূল ইচ্ছাটাই ছিল যে গৌড়ের যে বিভিন্ন আর্কিওলজিক্যাল যে সাইটগুলো আছে সেগুলো দেখব। সবুজ মালটা এগুলো কত করে কেজি? এটা কি মৌসম্বি 60 টাকা কেজি। যেগুলো সবুজ মালটার মতো এগুলোকে মৌসম্বি বলে, এগুলো এখানে 60 টাকা করে কেজি বিক্রি করছে। তরমুজ কত করে দাদা? তরমুজ 25 টাকা কিলো। আঙ্গুর কত করে আঙ্কেল? 120 টাকা কিলো। 120 টাকা কেজি বিক্রি করছে আঙ্গুর। তো ফলের দাম শুধুমাত্র ওই বর্ডারের কাটাতারের ওই পারে আর এই পারে দামের কত পার্থক্য দেখতে পাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা সবজি মার্কেটের দিকে এদিকে চলে এসেছি। তো পটল কত করে কিলো? পটল 25 টাকা। পটল বিক্রি করছে 25 টাকা কিলো, যেটা বাংলাদেশে 50 টাকা এখনো। চাল কুমড়ো কত করে? চাল কুমড়ো 20 টাকা পিস। চাল কুমড়ো 20 টাকা পিস, যদিও বাংলাদেশে হয়তো 30 টাকা বা 40 টাকা হবে এক পিসের দাম। করলা কত করে দাদা? 15 টাকা 250, মানে 60 টাকা কেজি। কেজি নিলে কত? কেজি 50 টাকা, মানে বাংলাদেশের মতোই দাম। করলার দাম বাংলাদেশের মতোই দেখতে পাচ্ছি।
বিকেলে হাঁটতে হাঁটতে তৃষ্ণা পেয়ে গেছে, তাই জুস খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এদিকে জুস বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কি মৌসম্বির জুস না? মৌসম্বির জুস নিয়েছি, এখন এটা ট্রাই করে দেখব। অত্যন্ত গরম, জুসটা একটু ঠান্ডা হলে ভালো লাগতো।